হ্যালো স্টুডেন্টস, তোমাদের আজকে Dhaka University A ইউনিটের রেজাল্ট দিচ্ছে। তো এখানে তোমাদের এখন যেটা সবচেয়ে বড় প্রশ্ন দাঁড়াচ্ছে সেটা হচ্ছে তোমার সব সাবজেক্ট ওপেন নাই। তোমাদের কিছু সাবজেক্ট দেখাচ্ছে যে এই কয়টা তোমার জন্য অ্যাপ্লিকেবল বা তুমি অ্যাকচুয়ালি এই কয়টা সাবজেক্টে চয়েস দিতে পারবা, সব সাবজেক্টে দিতে পারতেছো না। এটার অ্যাকচুয়ালি কারণ হচ্ছে তোমার দুইটা। প্রথম যে কারণটা সেটা হচ্ছে যে তুমি হয়তোবা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ আর বায়োলজি এটা দাগানোর সময় ফিজিক্স কেমিস্ট্রি তো সবাই দাগাইছো, কিন্তু ম্যাথ বা বায়োলজি কিন্তু সবাই দাগাও নাই। তো যে ম্যাথ দাগাইছো তার জন্য হয়তোবা ম্যাথ বেসড বা ম্যাথ রিকোয়ারমেন্ট আছে এমন সাবজেক্টগুলো ওপেন আছে, আর যে বায়োলজি দাগাইছো তার জন্য তোমার হচ্ছে বায়োলজি বেসড সাবজেক্টগুলো ওপেন আছে, আর যে দুইটাই দাগাইছো তার জন্য হয়তোবা দুইটো মিলে রিকোয়ারমেন্ট যেগুলো ফিল আপ হয়েছে সেই সাবজেক্টগুলো ওপেন আছে। আর সেকেন্ড যে রিজনটা সেটা হচ্ছে তোমার রিকোয়ারমেন্ট। কিছু তোমার শর্ত ছিল যে তুমি যদি ধরো ফিজিক্সে তোমার হচ্ছে পড়তে চাও তাহলে তোমার হচ্ছে ফিজিক্সে তোমার হচ্ছে লাগবে 12 এবং ম্যাথে লাগবে 12। তুমি যদি ফিজিক্সে 12 আর ম্যাথে 12 পাও তাহলে তুমি হচ্ছে ফিজিক্স সাবজেক্টে পাবা। তো এই 12টা আসলে ক্যালকুলেট হয় কিভাবে? এই 12টা ক্যালকুলেট হয় তোমার হচ্ছে এমসিকিউ আর সিকিউ মিলে, শুধু এমসিকিউ না বা শুধু সিকিউ না, দুইটা মিলে তোমার হচ্ছে যদি 12 আসে ফিজিক্সে এবং দুইটা মিলে যদি ম্যাথের ক্ষেত্রে 12 আসে তোমার হচ্ছে ম্যাথে, তাহলে তোমার হচ্ছে ফিজিক্স যে সাবজেক্টটা আছে সেই সাবজেক্টটা তোমার হচ্ছে ওপেন হবে বা তুমি হয়তো বা অ্যাপ্লাই করতে পারবা যে এই সাবজেক্টটা তুমি তোমার চয়েসে দিতে পারবা। আর যদি এটা না হয় তাহলে তুমি হচ্ছে তোমার হচ্ছে এটা অ্যাপ্লাই করতে পারবা না। এখন আসলে হচ্ছে তোমার হচ্ছে বিভিন্ন সাবজেক্টে আসলে রিকোয়ারমেন্টগুলো কীরকম ছিল। তোমরা অ্যাট ফার্স্ট তোমার হচ্ছে আসবে হচ্ছে ইঞ্জিনিয়ারিং যে অনুষদ আছে, তো সেই অনুষদে, কারণ অনেকেরই প্রশ্ন এই জায়গাটাতেই। ফার্স্ট দেখো হচ্ছে ইলেকট্রিক্যাল যাদের ইচ্ছা, ইলেকট্রিক্যাল খুব ইচ্ছা, বাট ফিজিক্সে তোমার হচ্ছে 15 নাই, তা তোমার কিন্তু ইলেকট্রিক্যাল তোমার সাবজেক্টটা ওপেন হবে না। ইভেন তুমি যদি ধরো টপ ধরো 500-র মধ্যে আসো, কিন্তু কোনো কারণে ফিজিক্সে ধরো 14 পাইছো, তোমার জন্য কিন্তু ট্রিপলি সাবজেক্টটা ওপেন হবে না বা রিকোয়ারমেন্ট তোমার হচ্ছে ফিল আপ না হওয়ার কারণে তোমার এই সাবজেক্টটা তুমি তোমার চয়েস লিস্টে পাবা না। তো ট্রিপলির জন্য দেখো তোমার ফিজিক্সে 15 লাগবে, আবার ম্যাথেও 15 লাগবে। দুইটো যদি 15 15 না থাকে তাহলে তুমি হচ্ছে ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং এটা অ্যাপ্লাই করতে পারবে না। দ্বিতীয়ত দেখো যে ফলিত রসায়নের জন্য তোমার হচ্ছে কেমিস্ট্রিতে লাগতেছে কিন্তু 13, আবার ফিজিক্সে লাগবে 11 এবং ম্যাথে লাগবে 11, ঠিক আছে? আচ্ছা, এখানে একটা প্রশ্ন হতে পারে যে কেন তোমার হচ্ছে এই রিকোয়ারমেন্টগুলো দেওয়া হয়? কারণ তুমি যখন সাবজেক্টটা তুমি পড়াশোনা করবা তখন দেখা যায় যে এই যে ফিজিক্স বা ম্যাথ বেসড একটা নলেজ থাকতে হয়। তুমি যদি নলেজটা না থাকে তাহলে তুমি দেখা যায় যে ওই ফ্যাকাল্টিতে বা ওই সাবজেক্টে গিয়ে তুমি হচ্ছে সাফার করতে পারো। এই জন্য তোমার হচ্ছে একটা রিকোয়ারমেন্ট সেট করে দেওয়া হয়, যারা এই রিকোয়ারমেন্টটা ফিল আপ করে তাদেরকে ওই সাবজেক্টের চয়েস দেওয়ার জন্য অ্যাপ্লিকেবল ধরা হয়। এরপরে ধরো এই যে কম্পিউটার সায়েন্স, এখানেও দেখো ট্রিপলের মতোই ফিজিক্স এবং ম্যাথে 15 15 করে আছে। তারপর নিউক্লিয়ার ইঞ্জিনিয়ারিং এর জন্য তুমি হচ্ছে 12.5 করে পাইলেই হচ্ছে, 12.5 12.5 ম্যাথ এবং ফিজিক্সে।
রোবোটিক্সের ক্ষেত্রে দেখো 13 13, ফিজিক্সেও 13, ম্যাথেও 13। তো যাদের এরকম ফিল আপ আছে, বা আমি যদি একটা নর্মাল বেস ধরি যে যাদের 15-র উপরে আছে ফিজিক্স, ম্যাথ বা কেমিস্ট্রিতে, তাদের ক্ষেত্রে তোমার হচ্ছে ফিজিক্স, ম্যাথ, কেমিস্ট্রি এই তিনটাতে রিকোয়ারমেন্ট ফিল আপ করার কারণে ইঞ্জিনিয়ারিং অনুষদে যে কোনো সাবজেক্টে তোমরা অ্যাপ্লাই করতে পারবা। কিন্তু এই বছর ফিজিক্সে কোশ্চেন কঠিন হওয়ার কারণে দেখা গেছে যে অনেকেরই ফিজিক্সে তোমার হচ্ছে 15 নেই, বা ম্যাথে অ্যাকচুয়ালি অনেকেরই 15 আছে। তো ফিজিক্সে তোমার অনেকের 15 না থাকার কারণে তারা ইঞ্জিনিয়ারিং অনুষদটাতে কিছু সাবজেক্টে অ্যাপ্লাই করতে পারতেছে না। আচ্ছা, এটা গেল তোমার হচ্ছে ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রে। এরপরে ধরো আমি যদি বেসিক বিজ্ঞান অনুষদে আসি বা বেসিক তোমার হচ্ছে যে সাবজেক্টগুলো আছে যেমন ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, পরিসংখ্যান, তো এগুলোর ক্ষেত্রে রিকোয়ারমেন্ট তুমি পাশেই দেখতে পাচ্ছ যে রিকোয়ারমেন্টগুলো কত কত। তোমার যদি এই রিকোয়ারমেন্টগুলো ফিল আপ করা থাকে, তুমি তো যদি তোমার এমসিকিউ এবং সিকিউ মিলে দেখো যে তোমার নাম্বার এত আছে, তাহলে তুমি দেখবা যে তোমার চয়েস লিস্টে এই সাবজেক্টগুলো আছে। আর যদি দেখো যে এই রিকোয়ারমেন্টগুলো ফিল আপ করা নাই, তাহলে তোমার হচ্ছে তোমার চয়েস লিস্টে এই সাবজেক্টগুলো থাকবে না। ঠিক আছে? এরপরে জীববিজ্ঞান অনুষদের ক্ষেত্রে দেখো যে জীববিজ্ঞানের যেমন মৃত্তিকা, পানি ও পরিবেশের ক্ষেত্রে রসায়নে তোমার হচ্ছে 10 মার্ক চাচ্ছে। তো তোমার যদি রসায়নে 10 নাম্বার না থাকে, তুমি সয়েল পাবা না, সয়েল এই সাবজেক্টটা পাবা না। যেমন তোমার হচ্ছে উদ্ভিদ বিজ্ঞানের ক্ষেত্রে জীববিজ্ঞানে 10 চাইছে, প্রাণীবিদ্যার ক্ষেত্রে 12 চাইছে। তো ধরো একজনের জীববিজ্ঞানে তোমার হচ্ছে 11 আছে, সে কিন্তু তার সাবজেক্ট চয়েস লিস্টে দেখবে যে উদ্ভিদ বিজ্ঞান ওপেন আছে কিন্তু প্রাণীবিদ্যাটা ওপেন নাই। তো এইভাবে বাকিগুলোও তুমি হচ্ছে তোমার মতো করে বুঝে নিতে পারবা যে আসলে কোন সাবজেক্টের জন্য কীরকম রিকোয়ারমেন্ট দরকার ছিল। এই কারণে দেখা গেছে যে কেউ হয়তো বা সিরিয়াল ভালো, ধরো তোমার হচ্ছে সিরিয়াল ভালো হওয়ার কারণ হচ্ছে তোমার হয়তোবা তুমি ইংলিশে অনেক ভালো করছ, যে ইংলিশে তোমার হচ্ছে ধরো এমসিকিউতে তোমার 12-র মতো আসছে, আর সিকিউতে সাপোজ ধরো তুমি 10-এর মধ্যে হয়তো 6 পাইছো, তবে তোমার হচ্ছে এখানে 18 চলে আসছে। তো এবার যেহেতু তোমার হচ্ছে মোটামুটি 40 প্লাস পাইলে একটা র্যাঙ্ক চলে আসছে, যেটা তোমাদেরকে এর আগেও ভিডিওতে বলা হয়েছে যে 40 প্লাস পাইলেই তুমি র্যাঙ্ক পেয়ে যাবা। তো সেই ক্ষেত্রে দেখা গেছে র্যাঙ্ক পাচ্ছ, কিন্তু সমস্যা হচ্ছে তোমার ফিজিক্সে বা কেমিস্ট্রিতে বা ম্যাথে তুমি হচ্ছে নাম্বার যে যতটুকু লাগবে, যে রিকোয়ারমেন্টগুলো তুমি এখানে দেখতেছো, তো সেই রিকোয়ারমেন্টগুলো ফিল আপ করার না করার কারণে তুমি হচ্ছে দেখা যাচ্ছে যে তুমি সাবজেক্টগুলো পাচ্ছ না। তো যাদের র্যাঙ্ক একটু উপরে, কিন্তু ধরো তুমি হচ্ছে কোনো নাম্বারে আসলে কিছু নাম্বারে তুমি ফিল আপ করতে পারো নাই, বেশিরভাগ নাম্বারে তুমি ফিল আপ করতে পারো নাই, তাহলে সেই ক্ষেত্রে তুমি হচ্ছে এই দুইটা সাবজেক্ট পাবা, কারণ এই দুইটা সাবজেক্টে কোনো ধরনের বিষয়ভিত্তিক কোনো ধরনের তোমার হচ্ছে রিকোয়ারমেন্ট নাই, এই ভৌত বিজ্ঞান এবং জীববিজ্ঞান, ঠিক আছে? এই দুইটা তোমার হচ্ছে কোনো রিকোয়ারমেন্ট নেই। তাহলে এই দুইটা তোমার হচ্ছে দেখা যাবে যে যার র্যাঙ্ক অনেক উপরে, ধরো র্যাঙ্ক ভালো মানে তোমার ধরো 3000, 3500 বা 2500, বাট রিকোয়ারমেন্ট ফিল আপ হয়নি, তো সেক্ষেত্রে সে দেখা যাবে এই দুটো সাবজেক্ট পাবে। তো যাদের আগে থাকবে তারা আগে পাবে। তো এরকম আর কি। তো এই নাম্বারগুলো চেক দিয়ে নিবা যে তোমার আসলে তোমার কি কারণে তোমার হচ্ছে কোন সাবজেক্ট ওপেন নাই, এই বিষয়গুলো তুমি বুঝতে পারবা। আর দ্বিতীয়ত যে ব্যাপারটা, যাদের কোশ্চেন হচ্ছে যে আমার যে সাবজেক্টগুলো ওপেন আছে বা আমি যেগুলো আসলে সাবজেক্ট চয়েস দিতে গিয়ে দেখতেছি এর বাইরে তুমি কি আর কোনো অ্যাপ্লাই করতে পারবা কিনা বা আর কোনো সাবজেক্ট দিতে পারবা কিনা? তো উত্তরটা হচ্ছে আসলে দিতে পারবা না। তোমার চয়েস লিস্টে যে সাবজেক্টগুলা দেখা যাচ্ছে সেগুলো তোমার জন্য অ্যাক্টিভ বা তুমি সেই সাবজেক্টগুলোকেই সাজাই দিবা। আর যদি তোমার হচ্ছে এটা তোমার সাবজেক্ট চয়েস দেওয়ার সময় দেখো যে যে সাবজেক্টটা তোমার ইচ্ছা বাট ওই সাবজেক্টটা নাই, তার মানে তুমি হচ্ছে এই আগের যে রিকোয়ারমেন্টগুলো দেখানো হলো এই রিকোয়ারমেন্টের কোনো একটা রিকোয়ারমেন্ট তুমি ফিল আপ করো নাই বা ফিল আপ হয়নি, এই কারণে তোমার হচ্ছে সাবজেক্টটা ওপেন হয়নি। তো এই হচ্ছে তোমাদের যে ফার্স্ট প্রশ্ন যে কেন আমার সব সাবজেক্ট ওপেন হয়নি, আমি তো ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি সবই দাগাইছি, তার কারণ হচ্ছে রিকোয়ারমেন্ট। এছাড়াও তোমাদের সাথে কথা হবে যে কোন সাবজেক্ট কত দূর পর্যন্ত যেতে পারে, প্লাস সাবজেক্ট চয়েসের ব্যাপারটা নিয়ে, যেটা খুব ইম্পর্টেন্ট। এই বিষয়টা খুবই সেন্সিটিভ। সো এই বিষয়টা নিয়ে তোমাদের সাথে কথা হবে।